আচ্ছা, কেমন হয় যদি একদম ডিরেক্ট বাগানের আম আপনার বাসায় চলে যায়? তো বেশ কয়েকদিন আগে আমি এইরকম একটা পেজের সন্ধান পাইছি, যারা একদম অরজিনাল হিমসাগর সাতক্ষীরা থেকে আপনার বাসায় পৌঁছায়া দিবে মাত্র 2 থেকে 3 দিনের মধ্যে। তো আমি তাদের পেজে 10 কেজি আমের অর্ডার করে দেই। তারপর এই তো আমার আমগুলা সব চলে আসছে। আর এই আমগুলা কিন্তু একদমই পাকা থাকে না, হালকা কাঁচা কাঁচা থাকে। আপনারা অনায়াসেই অনেক দিন রেখে খেতে পারবেন আমগুলাকে, কোনো প্রকার সমস্যা হবে না। আর এই আমের টেস্ট কি বলবো ভাই, এত মজা ছিল আর এত মিষ্টি। আমি আপনাদেরকে কেটেও দেখাবো, খেয়েও দেখাবো। তার আগে আমগুলাকে আগে আমরা একটু বের করে নেই। এই তো আমগুলাকে বের করেই আমি এখানে দুইটা আম নিয়ে চলে আসছি, যে আমটাকে একটু কেটে আপনাদেরকে দেখাই। আমের কালারটা জাস্ট দেখেন, এত সুন্দর কালার, আর আমগুলা অসম্ভব লেভেলের মিষ্টি ছিল। আপনারা যদি বাসায় ট্রাই না করেন এনে একদমই বুঝবেন না। তো আমি আপনাদেরকে খেয়েও এখানে দেখাই দিচ্ছিলাম, এত মজা ছিল। আমার বাসার সবাই অনেক পছন্দ করছে এই আম। আর এই আমে কোনো প্রকার ওষুধ নাই, কিছু নাই, একদম বাগানের আম চলে আসবে আপনার ঘরে। তো আপনারা যারা যারা এই আম অর্ডার করতে চান, আমি অবশ্যই কমেন্টে পেজের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে অর্ডার করে নিতে পারেন।